কখন এসছো?
এই 10 মিনিট হয়ে গেল।
শোনা বলছি, চাকরির কি ব্যবস্থা করেছো নাকি তুমি?
আর একটা ইন্টারভিউ দিছি, এখনো কল আসেনি, কোনো কলই করেনি ওখান থেকে, অফিস থেকে।
শুধু শুনি ইন্টারভিউ দিয়েছো, ইন্টারভিউ দিয়েছো, চাকরি আর পাচ্ছ না। চাকরি না পেলে আমার বিয়ে করে খাওয়াবাটা কি বলো তো?
আরে খাবা কি, তোমার যাই চেহারা, তুমি একটু ডায়েট করো না, শশা খাও শশা। দেখো তো তুমি কত মোটকা, আমি কত সিম্পল চেহারা, লোকে কি বলে?
ও, তুমি আমার বিয়ের পরে শশা খেয়ে থাকতে হবে?
হ্যাঁ, ডায়েট করো।
এই কথাটা আমার মায়ের সামনে যে তুমি বলতে পারবে যে তোমার মেয়ের বিয়ের পরে আমি শশা খাইয়ে রাখবো? হ্যাঁ,
ডায়েট করো তুমি। তোমার না বলার কি আছে তোমার মাকে? হ্যাঁ।
শোনো না, এসব বাদ দাও, বলছি তুমি আমার মায়ের কাছে কবে যাবে আগে সেটা বলো না।
আরে তোমার মার কাছে যাবো কি, আমার ওই গাধা আছে না, গাধার কোটটা আসুক, তারপরে আমি যাবো।
গাধা কোট মানে?
আরে গাধা আমার একটা বন্ধু, ওর নাম গাধা, ওর একটা কোট আছে, তো ও আসুক, ও আসলেই তোমার মার কাছে যাবো ওইটা পরে।
হ্যাঁ, ওইসব কথা ঠিক আছে। আর এই যে শার্টটা কি সুন্দর পরেছো, ঘড়িটা পরেছো, বুট টুট পরে, ভালো তো হ্যান্ডসাম হয়ে ফেসবুকে ভালোই ছবি দেয়। ও, মেয়েদের পটানোর জন্য, তাই না?
আরে এই শার্ট কি আমার নাকি? আমরা আমরা এই গাধার আছে না, সব গাধার প্যান্ট জামা পরে আমি চলে আসি।
কার শার্ট? তুমি ওই তোমার বন্ধু গাধা প্যান্ট জামা পরে থাকো, তোমার প্যান্ট জামা নাই এগুলো?
হ্যাঁ, আমার নেই, সব ওর কাছ থেকে নিয়ে পড়ি।
আবার ছ্যাবলামো করছো তুমি আমার সঙ্গে। আমার না ভালো না, মাথাটাই খারাপ হয়ে গেলো, আমি চলে গেলাম।
এই শোনো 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 শোনো, আমাকে 50 টাকা দিয়ে যাও।
কি হয়েছে? আমার কাছে 50 টাকা নেই।
আরে 20 টাকা অন্তত দিয়ে যাও।
আমার কাছে 20 টাকাও নেই, আমার কাছে একটা 500 টাকার নোট আছে।
তাহলে 500 টাকাটা দিয়ে যাও।
একটা টাকা দিতে পারবো না।
উফ, একটা সিগারেট খাবো ভাবলাম তো। উফ উফ, মনে হচ্ছে ভাইব্রেশন হচ্ছে কেন ফোনটা দেখি। হ্যালো, হ্যাঁ ম্যাম বলুন। ম্যাম চাকরি এখনো হলো না, আবার আবার হলো না এখনো তো। কলকাতা শহরে আর চাকরি এই, আর পাবো না, এত টাফ কলকাতা শহরে, চাকরি বাকরি মানে হবে না তো। শুয়েই পড়ি।
ও তো সে রমার বান্ধবী। হ্যালো, হ্যাঁ রূপা, কি বলছিস মা?
এই।
হ্যাঁ ও তো কলেজে চলে গেছে। যায়নি? তা তো বলতে পারবো না মা, ও তো সকালবেলা বেরোলো, মা কলেজে যাচ্ছি, রেগুলার যেমন যায় সেরকমই যে গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে ফোন করে দেখ না, ওর ফোনে সুইচ অফ। আচ্ছা ঠিক আছে, দেখছি আমি, রাখো। আচ্ছা ঠিক আছে। আসুক এখনো বাড়িতে, ওকে ফোনের পরে আমি ফোন করেই যাচ্ছি, ওর ফোনে সুইচ অফ। এত বড় আসপর্দা যে ও কলেজে না গিয়ে কোথায় গেছে। আসুক ও বাড়ি আজকে, তারপরে ওর মজা আমি দেখাচ্ছি। চিন্তায় চিন্তায় আমি এখানে শেষ হয়ে যাব। আসুক বাড়িতে।
কে?
আমি মা।
এই আয়, এদিকে আয়। কোথায় গেছিলি?
লাগছে তো, ছাড়ো।
লাগছে তো লাগবে তো, এখানে বস। কোথায় গেছিলি? এই কোথায় গেছিলি আজকে?
কেন রোজ কোথায় যাই মা?
কোথায় গেছিলি আজকে? কোথায় গেছিলি আজকে তুই?
কলেজে।
কলেজে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
গেছিলি কলেজে? হ্যাঁ, ফোনটা কই তোর?
ফোনটা তো ব্যাগের মধ্যেই আছে।
সমানে ফোন করছি তোর সুইচ অফ কেন?
আমার চার্জ শেষ হয়ে গেছে মা।
চার্জটা কি করে শেষ হয় বল আমাকে? তুই তো ফুল চার্জ দিয়ে তারপরে বেরিয়েছিস সেখান থেকে প্রতিদিনের ন্যায়, তোর চার্জটা কি করে শেষ হয়? আর তুই কলেজে গেছিলি? মায়ের সাথে মিথ্যা কথা। তোর বান্ধবী রূপা ফোন করেছিল আমাকে।
রূপা ফোন করেছিল?
হ্যাঁ,
আরে রূপা আজকে কলেজে যায়নি, তার জন্য হয়তো ফোন করেছে তোমাকে।
তুই আবার মিথ্যা কথা বল, কত মিথ্যা কথা বলবি বল? ও আজকে ওকে প্রজেক্ট দিয়েছে কলেজে, তাই আমাকে বললো আজকে তো ওর কলেজে আসার কথা ছিল, আমি নিয়েছি কাকিমা, তুমি ওকে বলো আমার কাছ থেকে যেন জেরক্স কপি করে নিয়ে নেয়। বুঝেছিস?
আমার লাগছে।
আর বলবি মিথ্যা কথা বল, বলবি?
না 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 না, আর কখনোই বলবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই স্বীকার কর আমায় মিথ্যা কথা বললি।
না, হ্যাঁ আমার মিথ্যা বলেছে, আমি যাইনি কলেজে।
কোথায় গেছিলি বল? কোথায় গেছিলি বল?
শোনো না মা, একজনকে আমার খুব ভালো লাগে, মানে ওর সঙ্গে 2 বছর ধরে সম্পর্ক আছে, ওর সঙ্গেই দেখা করতে গেছিলাম।
বল তো কই আমাকে তো একবারও বলিসনি। চাকরি বাকরি কি করে?
চাকরি পেয়ে যাবে, এখন করে না, বেকার, মানে গ্রামে থাকতো, এই কলকাতায়, মানে কলকাতায় এসে ঘর ভাড়া নিয়ে থাকে।
বেকার?
কিন্তু ছেলেটা মা খুব ভালো মা, আমাকে খুব ভালোবাসে মা।
কখনো নয়, তোর বাবা দেবেই না। তোর বাবা চাকরিওয়ালা ছেলে খুঁজে রেখেছে তার বন্ধুর, ওই যে অফিসের বন্ধুর ছেলে, সে বাইরে বিজনেস করছে, সে আসবে, আসলেই তোদের পাকা কথা হয়ে যাবে, বুঝেছিস?
মা শোনো না মা, তুমি একটু বাবাকে বোঝাও না মা।
হ্যাঁ, হুম।
মা রনক খুব ভালো ছেলে, তুমি একবার ওকে দেখবে।
আমি তোমার বাবার উপরে কথা বলি না, তোমার বাবা যে সিদ্ধান্তটা নেয় ওটাই শেষ কথা, আমাকে বলে লাভ নেই। তুমি তোমার বাবার সাথে কথা বলো গিয়ে, ঠিক আছে? যাও, সে তুমি যা খুশি করো, আমার দেখার দরকার।
আমি বাবাকে ফোন করে দেবো আজকে। রনক আর কি SMS পাঠিয়েছে, রাস্তা ধারে যেতে বললো, একটা ফোন করে নি। হ্যাঁ বলো, কোথায় যাবো? রাস্তার ধারে? ও আগের দিন যেখানে গেছিলাম। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি যাচ্ছি। না না কলেজে যাবো না, তোমার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আচ্ছা রাখো, আমি বেরোচ্ছি।
মা, আমি আসছি।
এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস?
কলেজে।
সত্যি করে কথা বলবি।
আরে বাবা, কলেজে যাচ্ছি। তুমি কি আমার সঙ্গে আজকে কলেজে যাবে?
না, আমি কলেজে যাবো না। তুই কলেজেই যাচ্ছিস তো?
হ্যাঁ মা, আমি সত্যিই কলেজে যাচ্ছি।
ওই যে তোর ওই কোন ছেলে রণ না ফলো, ও চিনি না পিনি না, ওই ছেলেটার সাথে আমার কথা বলতে যাচ্ছিস না তো?
না মা, তুমি এত যখন এ করছো, গোয়েন্দাগিরি করছো, তুমি আমার সঙ্গে কলেজে চলো আজকে। চলো মা, কলেজে চলো।
না না, আমি কলেজে যাবো না, আমি তোকে বিশ্বাস করি, তাই তোকে আমি ছেড়ে দিই, ঠিক আছে? বিশ্বাসটা যদি না করতাম তাহলে ছাড়তাম না। আমি বলতে চাইছি তোমার বাবা ওই বিদেশ থাকে যে বন্ধুটা, ওই বন্ধুর ছেলের সাথে তোমার ওই বিয়েটি কিন্তু অলরেডি ঠিক করে দিয়েছে, তাই কোনো ছেলের সাথে কোনো কিছু করতে যেও না, বলে দিলাম। পরে কিন্তু তুমি নিজে পস্তাবে। যাও, কলেজেই যেও।
হ্যাঁ।
চলো চলো, ওই সামনে।
আরে তুমি এখানে কেন নিয়ে এসছো এই সর্ষে ঘেটে মাছের মাঝখানে? তাই তো পার্কে সিনেমা নিতে পারতে, এখানে কেন নিয়ে এসছো তুমি? ধুর বাবা, কেন তোমার কাছে কি টাকা পয়সা কিছু নেই নাকি?
আরে পার্কে সিনেমা যাবো যে কত পয়সার দরকার হয় তুমি জানো?
আরে পার্কে সিনেমায় যেতে তাতে কি হয়েছিল? আমি তো টাকাটা দিতাম। এর আগে কোথাও ঘুরতে গেছিলো, কে টাকা খরচা করতো? তুমি না আমি বলো তো? আমি তো খরচা করতাম। আর এখানে বসবো কি করে আমি?
আরে দাঁড়াও, নিয়ে আসছি। হ্যাঁ ম্যাডাম, বসুন।
তুই কি পাগল নাকি? এখানে বসবো কি করে বস্তাটার উপরে বলো তো? এবার কি বসা যায়?
তুমি কি আমার জন্য কোনো খাবার টাবার এনেছো?
আরে দাঁড়া দাঁড়াও না, তোমার জন্য খাবারটা নিয়ে। আর ওই খাবারটা কেন খাচ্ছ? ওটা আমার খাবার, তুমি খেও না তো। আরে দাঁড়া দাঁড়াও, তুমি কি বাদর আছো না কি বলো তো? পুরো বাদরের মতন করছো তুমি।
আমি কি বাদর? বাদর তো গাছে ঝোলে।
হ্যাঁ, তুমি গাছে ঝুলবে কেন? তুমি তোমার ঘাড়ে চেপে বসে আছো। এই খেলেই কি হবে? সবসময় সব জিনিস না ইয়ার্কি মারবে না তো। আর চাকরিটা কবে পাচ্ছ সেটা বলো আগে তুমি।
আরে চাকরিটা তো পেয়ে যাবো না, চেষ্টা করছি।
চাকরিটা কবে পাবে কবে তুমি বলো তো?
আরে চাকরিটা পেয়ে যাবো এক যুগ পরে।
কি এক যুগ পর? সবসময় ইয়ার্কি মারবে না তো, ভালো লাগে না আমার। দেখি দেখি কি হলো তোমার?
চোখে কিছু পড়েছে।
কই দেখি তোমার চোখে কি পড়েছে?
ওই দেখো দেখো, ওই সাপ।
ও মা গো! বাবা, এইসব ইয়ার্কি মারবে না তো, মনে হলো আমার প্রাণটাই উড়ে গেল। ধুর ভালো। ঠিক আছে চলো চলো, এখানে আর বসতে হবে না, ভালো লাগছে না, ওঠো।
আরে উঠছি বাবা, দাঁড়ানো, একটা কুরকুরি খাও।
ধুর বাবা, ভালো লাগছে না, এবার ওঠো তো, চলো চলো, আর ভালো লাগছে না বসতে। আরে কি তুমি কি বসে বসে খাবে না আমি চলে যাবো?
আসুক আজকে বাড়িতে, আসুক আজকে, কি রান্না করবো দেখে নি আগে।
মা
এই এই শোন, তুই আজকে কোথায় গেছিলি?
কলেজে।
মিথ্যা কথা আমাকে একদম বলবি না কিন্তু রমা, বলে দিলাম।
তুমি রূপাকে ফোন করে জিজ্ঞাসা করো, আমি একদম
আমার ফোন কাউকে করার দরকার নেই, যে দেখেছে সে এসে খুদ আমার কাছে এসে বলে গেছে যে তুই ওই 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 লাফাঙ্গা ছেলেটার সাথে তুই ওই সর্ষে ক্ষেতের মধ্যে ছবি তুলছিলি, বসে কথা বলছিলি আর ছবি তুলেছিস।
কি বলে গেছে?
বল তুই। আমি কিন্তু তোকে ছেড়ে দিয়েছি, তার জন্য এই নয় যে আমি একেবারে তোমাকে ছেড়ে দিয়েছি, বলে দিলাম। তুমি কিন্তু সাবধানে চলাফেরা করো, পরে কিন্তু তুমি পস্তাবে। আমি কিন্তু ওই ছেলের সাথে তোমাকে বিয়ে দেবো না,
আরে মা, ও ভালো ছেলে, ও চাকরি পেয়ে যাবে।
আমি ওই ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দেবো না, ব্যাস। চাকরি পেলো কি না পেলো আমার দেখার দরকার নেই, ও কোনো চাকরি করে না। না, আমি শুনেছি ওই ছেলেটার সম্বন্ধে, তুমি কি ভেবেছো? আমি ওর খোঁজ খবর নিয়ে এসেছি। ও একটা বাড়িতে ভাড়া থাকে একা, আর লাফাঙ্গার মতন সারা দুনিয়া ঘুরে বেড়ায়, পকেটে ফুটো করি টাকা নেই, মাঝে মাঝে তুমি দাও, আমি এটাও শুনেছি।
হ্যাঁ
আমি গোয়েন্দা লাগিয়ে দিয়েছি, তুমি চেনো না যে আমি কি, ঠিক আছে? আমি তোমার মা, আমি সব কিছু ওই ছেলেটার সম্বন্ধে আমি জেনেছি। তাই ওই ছেলেটাকে আমি মোটেই পছন্দ করি না। তুমি ওই ছেলেটার সঙ্গে দ্বিতীয়বার আর মিশবে না, বলে দিলাম, কান খুলে শুনে রাখো।
হ্যাঁ রানু বলো। আর বলো না, তুমি তো চাকরি তো পাবেই না এই জন্মে। সবসময় জিনিসগুলো নিয়ে তুমি ইয়ার্কি মারো, আমার আর ভালো লাগে না। কোনোভাবে একটা সিরিয়াস ভাবে কথা বলো না। কি খেয়েছো কি সেটা বলো আগে। হ্যাঁ বলো। আরে বলছি তো, কি তোমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে? তুমি রিচার্জটাও করতে পারো না?
ঠিক আছে, আমি রিচার্জ করে দিচ্ছি। আরে মা না এখন ভালোই জেনে গেছে, আমাকে বলছে যে বাবার কোনো একটা বন্ধুর ছেলে আছে, তার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে। আরে তুমি চাকরিটা কিছু একটা করে চাকরির ব্যবস্থা করো না, তাহলে তো মাকে বড় গলায় বলতে পারি যে রণ চাকরি করে, তাহলে আমাদের বিয়েটা এবার দিয়ে দাও। না তুমি সবকিছু আর কি মারো না, আমার ভালো লাগে না জিনিসটা, কোনো সময় সিরিয়াস ভাবে কথা নাও না।
এই এই তুই কার সাথে কথা বলছিস রে? কার সাথে কথা বলছিস? হ্যাঁ প্রিয়াঙ্কা, তুই রণ বলে নাম ধরলি, আর তোকে আমি বারণ করেছি ছেলের সাথে মিশতে না।
প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলছি মা।
হ্যাঁ উমা, ওই ছেলেটার নাকি রিচার্জ শেষ হয়ে গেছে, সেটাও নাকি ও ভরে দেবে। আমি তোর বাবাকে বারণ করে দেবো তোর অ্যাকাউন্টে টাকা দিতে না। তোর বাবা আমি বারণ করে দেব যে মেয়ের অ্যাকাউন্টে যেন টাকা না দেয়।
মা শোনো, ও ভালো চাকরি পেলে ভালো টাকা মাইনে পাবে।
তুমি তোমাকে স্বাধীনভাবে দেওয়া হয়েছে বলে তুমি এই কেলোর কীর্তি করে বেড়াচ্ছ। হ্যাঁ তুই কবে শুধরাবি বল?
লাগছে।
কবে শুধরাবি? শুধরাবি তুই? হ্যাঁ তুই তো তুই তোর বাবার আমার সবার মুখ মুখ পোড়াবি তুই। হ্যাঁ তুই ওই ছেলেটাকে রিচার্জ করিয়ে দিস, ওর হাত খরচা দিস, হায় রে কপাল, সেই ছেলে নাকি ওর সাথে সংসার করবে।
মা শোনো, একটা জিনিস ভাবো, এই কলকাতায় ওর কেউ নেই ওকে টাকা দিয়ে সাহায্য করার, আর ও চাকরি পায়নি মা, ও চাকরি পেলে সব আমাকে ফিরিয়ে দেবে।
আমার কথা শোন, এই কলকাতা শহরে না টাকা উড়ে বেড়াচ্ছে, শুধু ধরার অপেক্ষা, ঠিক আছে? মানুষ শুধু শিক্ষিত আর অশিক্ষিত, কাজ কখনোই ছোট না, যে কোনো কাজ করে খেতে পারে, বুঝেছিস?
তাহলে ওকে বলি একটা টোটো কিনে টোটো চালাতে, তুমি দিয়ে দেবে তোমাকে?
হ্যাঁ হুম হ্যাঁ, কাজ কখনোই ছোট না, শুনে রাখ, কাজকে কখনোই ছোট করে দেখতে নেই। সে তো চুরি চাচরামি করবে না, কাজ করবে। তার
আরে ও এত শিক্ষিত, ওইসব কাজ করতে পারবে না, ভালো জব পেয়ে যাবে। মা তুমিও সত্যি।
শোন, আমার ঠান্ডা লেগেছে, আমার গলাটা বসে, তোর সঙ্গে চিল্লিয়ে চিল্লিয়ে আমার গলাটা আরো বসে গেছে, কাশি জমেছে,
না ফোনটা দাও।
বুঝেছিস? ও ছেলে না আরো কিছু, তুই ওর সাথে বিয়ে বসতে গেছিস, সেই তো দুদিন বাদে এসে ঘরে উঠবি কেন? বুঝতে পারছি তোর হাল চাল আমি। যে ছেলে নাকি নিজের মোবাইলের রিচার্জটুকু টাকা গোছাতে পারে না, সেই ছেলের সাথে তুই বিয়ে বসবি? হ্যাঁ, আমি তোর বাবাকে বারণ করে দেবো তোর ফোনে যেন তোর অ্যাকাউন্টে যেন একটা টাকাও না দেয়। দেখিস শুনে দেখবো আমি, শুধু তোর ওই কলেজে যাওয়ার জন্য আমি প্রত্যেক দিন 50-100 টাকা করে দেবো টিফিন, আমি টিফিনটাও তোকে দিয়ে দেবো। তুই কি করে কি করিস আমি তাই দেখবো, দেখিস শুনি। আমি বুঝতে পেরেছি ওই ছেলেটা তুই টাকা পয়সা দিস বলে সেই লোভে লোভে তোর পেছন পেছন ঘুরছে।
মা বাইরে কথা বলো না, খুব ভালো ছেলে।
আমি বুঝতে পেরেছি, আমি বাজে কথা বলি না, ওই ছেলেটার লোভে পড়ে তোর পেছনে। দেখি তোর ওই ছেলেটা তোকে সঠিকভাবে ভালোবাসে না। আমি বলবো কালকেই যেন তুমি তাড়াতাড়ি করে ওই তোমার বন্ধুর ছেলেকে নিয়ে বাড়ি আসো, কারণ তোমার মেয়ে উচ্ছলে যাচ্ছে। আমি যদি না বলেছি তুই দেখে নিস কুনি, দেখিস।
তাদের খাবারটা তো আমি কলেজে যাবো।
হ্যাঁ
মা চলে গেছে, দেখি তাড়াতাড়ি রনকে রিচার্জটা মেরে দিই, বলে দিই ফোন করে। হ্যাঁ রন, আরে মা এসে গেছিলো, সে পরে বলবো। বলছে তোমাকে আমি রিচার্জ মেরে দিয়েছি, ঠিক আছে দেখে নিও। আর মা যেন না খুব মারধর করছে। আচ্ছা রাখছি, পরে কথা বলছি তোমার সঙ্গে।
এই কে ফোন করছে দেখ তোর ফোনে।
কে ফোন করেছে?
ওমা, এ তো মহুয়া। এই রে, তোর মহুয়া ফোন করছে।
ও হ্যাঁ, আমার বান্ধবী মা কলেজ থেকে ফোন করেছে। হ্যাঁ রন বলো। আরে ফোন বাজছিল, আমি ঘরে ছিলাম না, মা ফোনটা দিয়ে গেল। আরে না না, মা বুঝতে পারিনি। কেন বলো তো, তোমার নাম্বারটা না মহুয়া নাম বলে সেভ করে রেখেছে, ওই জন্য মা বুঝতে পারিনি। কি আমাদের ঘরের সামনে এসছো পুকুর পাড়ে? এক্ষুনি আসবো। ঠিক আছে দাঁড়াও আমি আসছি। আমার মা দেখলে হয়েছে। দাঁড়া দাঁড়াও আমি আসছি।
হ্যালো, আরে কোথায় আছো? তোমার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমি তোমাদের এখানে বসে আছি। তাড়াতাড়ি, তোমার বাড়ি একদম বাড়ির সাইডে, একদম বাড়ির সামনে আছি। আসো না তাড়াতাড়ি, আজকে একটা গুড নিউজ আছে, তাড়াতাড়ি আসো। এই তোমাদের পুকুরে এখানে শান বাঁধানো ঘাটে বসে আছে।
কি হলো, আমাকে এখানে ডাকলে কেন?
আরে বসো না,
তুমি জানো না তুমি আমার ঘরের সামনে এসে আমাকে ডাকছো? আমার মা যদি দেখে, এমনি আমার মা পছন্দ করে না। কেন তোমাকে এখনো দেখেনি, শুধু বলে রেখেছো চাকরিটা পেলে আমি বিয়ে করবো।
আরে বসো না, তোমার সাথে একটু মজা করবো, বসবো, গল্প করবো, সেই জন্যই তোমাকে
এই মজা করার জন্য তুমি আমাকে ডেকেছো?
তার আরে গুড নিউজ বলবো, দাঁড়াও এখানে বসো, একটু মজা করবো তোমার সাথে, সেই জন্যই।
আর হ্যাঁ, গুড নিউজটা কি বলো তো, তাড়াতাড়ি বলো কি। এই মজা করার জন্য তুমি আমাকে ডেকে নিয়ে এসছো এখানে এই সন্ধ্যাবেলায় পুকুর পাড়ে?
আরে গুড নিউজটা বলবো আস্তে আস্তে, ধীরে ধীরে, দাঁড়াও, ঠিক তোমাকে টাইম মতন বলে দেবো।
তা বলো তাড়াতাড়ি বলো না গুড নিউজটা কি।
এখন একটু মজা করি, তারপরে তো গুড নিউজ।
তুমি তো সবসময় মজা না আমার ভালো লাগে না, একটু সিরিয়াস হও, কখনো সিরিয়াস হও তুমি।
রাগ হয়ে গেল তোমার।
গুড নিউজটা কি তাড়াতাড়ি বলো কি।
বলবো তোমাকে ধীরে সুস্থে আস্তে আস্তে বলবো।
তাহলে
আরে শার্টটাই তুমি আমার ইস্ত্রি করো, শার্টটাই নষ্ট করে দিলে।
কেন কি হয়েছে কি?
আরে এটা আমার ওই গাধা বন্ধু আছে না, ওর শার্ট পরে এসেছে, এটা কি আমার শার্ট নাকি?
এই তুমি সবসময় একই মারবা না তো, এটা তোমার শার্ট না?
আরে না, ওই বন্ধুটা গাধাটা।
তুমি কি একটা শার্ট কিনেও পরো না?
আমি কি চাকরি পেয়েছি? চাকরি পাই তারপরে তো দেখবো কত কিছু কিনবো।
ও তাহলে তোমার গুড নিউজটা কি? আমি তো ভাবলাম হয়তো তুমি চাকরি পেয়েছো তাই আমাকে ডেকেছো। তাহলে গুড নিউজটা কি তোমার?
আরে আরে গুড নিউজটা আস্তে আস্তে শুনতে, অত ব্যস্ত হলে হবে না। তুমি বসো তো, একটু মজা করবো, একটু গল্প করবো।
আমার মজা করার টাইম নেই, আমি আসলাম, ভালো লাগে না।
আরে 10 টাকা দিয়ে যাও, হ্যাঁ একটা সিগারেট খাবো তাও দিয়ে গেল।
আচ্ছা তুমি তাহলে কবে আসছো সেটা বলো তো। তোমার মেয়ে কে?
আন্টি, আমি রাহুল।
এই দরজা খোলা আছে, ভেতরে এসো।
আরে এসো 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 বাবা, কেমন আছো?
আন্টি ভালো আছে তো আন্টি?
হ্যাঁ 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 হ্যাঁ, বসো বসো। বাহ, তুমি বিদেশে থেকেও তোমার সেইটা এখনো আছে যে প্রণাম করতে হয়। যাক, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ আন্টি ভালো আছে, আমরা ভালো আছি।
শরীর ঠিক আছে তো?
না শরীর ঠিক আছে, পরশু এসেছিলাম বাড়িতে।
ও পরশু দিন এসছো? এই তোমার আঙ্কেলের সাথেই আমার কথা হচ্ছিল, আঙ্কেলকে তাই জিজ্ঞেস করছিলাম। তা তো জিজ্ঞেস করার বলার আগে তো তুমি চলে এসছো। আমি বললাম তাহলে রাখো, আমি পরে কথা বলছি। তা তোমার বাড়িতে বাবা মা সবাই ঠিক আছে তো?
হ্যাঁ বাবা মা ভালো আছে। তা আঙ্কেল বলছিল যে রেজিস্ট্রির কথা বলছিল একটু।
হ্যাঁ শোনো, তোমার আঙ্কেল 6 মাসের মধ্যে আসতে পারবে না, তো আমরা রেজিস্ট্রিটা করে রাখবো, বুঝেছো?
হুম।
তা তুমি এসেছো, ভালো হয়েছে। রমাকে দেখেছো তুমি?
না বাবাকে দেখিনি এখনো, এখনো দেখিনি।
ও দেখোনি এখনো? ঠিক আছে বসো, আমি চা না কফি খাবে তুমি?
যা দেবেন আপনি।
আচ্ছা, বাহ, খুব ভালো ছেলে, যা দেবো আমি। বিদেশে থেকেও সেই স্বভাবটা তোমার এখনো আছে।
না আন্টি এরকম বলবেন না, আন্টি এরকম বলবেন না।
ঠিক আছে, আমি রমাকে দিয়ে তোমাকে কফি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই রমা, ওই রাহুল এসছে, তোর বাবার বন্ধুর ছেলেটা।
কি হচ্ছে কি? আমি শুনতেই পেয়েছি মা।
এই কফিটা নিয়ে যা,
আমি পারবো না, তুমি যে দাও। আমি বলেছিলাম আমি যাবো না ওর সামনে।
ঠাস করে একটা চড় মেরে দেবো, ন্যাকামি করিস না, ঠিক আছে? এখন ওই ছেলেটার কথা ভেবে ভাবছিস? লাফাঙ্গা একটা ছেলে, কোনো কর্ম করে না কিছু না।
ও চাকরি পেয়ে যাবে মা,
হ্যাঁ পেয়ে যাবে মা, তা এখনো পর্যন্ত মুরদ হলো না একটা কোনো কিছু করার, আবার চাকরি পেয়ে যাবে মা। এটা দিয়ে যা।
মাথায় ঢেলে দেবো দিয়ে দেখো।
হ্যাঁ, ওর সাথে কোনো খারাপ ব্যবহার করবি না কিন্তু, বলে দিলাম, ও খুব ভালো ছেলে। চুপচাপ গিয়ে বসে ওর সাথে কথা বলবি।
আপনার কফি।
তুমি রমা?
হ্যাঁ আমি রমা।
তুমি আমাকে চেনো?
কি করে চিনবো? তুমি কি আমার কোনো বন্ধু হও যে তোমাকে আমাকে চিনতে হবে? আর কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কফিটা নিন আগে।
তুমি কি সুন্দর দেখতে গো সত্যি কথা। তুমি জানো না আমার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে?
না,
ওহ ভাবিটা তো হেভি করেছে তুমি কিন্তু।
কফিটা আমি করিনি, কফিটা আমার মা করেছে। আর আমি না কিছুই পারি না, আমি খাই আর ঘুমাই,
ও কোনো ব্যাপার না, তুমি খাওয়ার পর কি হয়েছে? আমার বাড়িতে কাজের লোক আছে,
আমি তো কিছু পারি না।
কিচ্ছু করার দরকার নেই তোমার, তোমার কিচ্ছু করার দরকার নেই। তোমাকে যা দেখতে না সত্যি কথা। শোন আমি কি বলছি, এদিকে তাকাও না তুমি, ওইদিকে কেন তাকাচ্ছ তুমি, এদিকে তাকাও না। শোনো, আমাদের তো অনেক করে বিয়ে হয়েছে, তুমি কাজের চিন্তা করো, আমি তো আছি তোমার জন্য। আমার যা আছে না অনেক,
আমার থেকে না আমার একটা বান্ধবী আছে, ও সব কাজ বাজ পারে, আমার থেকে দারুণ দেখতে।
আমার দাদু দাদার দরকার নেই। আমার আঙ্কেলের কথা দিয়েছি আমি, শোনো, আমাদের সামনে 24 তারিখে বিয়ে।
কে কার বিয়ে হবে এবার রমা?
এই এই প্লেটটা একটু ধরো তো। তুমি এখানে?
হ্যাঁ তুমি এখানে? আরে শোনো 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 শোনো,
আরে দাঁড়ায় পড়ে যাবে তো। বলো কি হচ্ছে, বলো আগে বলো কি হচ্ছে, কি কি খবর?
আরে খুশির খবর আছে, এখনই বলবো না পরে পরে বলবো। তুমি আগে তোমার মাকে ডাকো, আগে তোমার মাকে ডাকো।
আরে মাকে পরে ডাকো, কি হচ্ছে আগে সেটা বলো।
আরে শোনো না, দেখো তোমার জন্য কি এনেছি,
বাহ, এত সুন্দর শাড়ি, এটা কার জন্য?
তোমার জন্য এনেছি।
তুমি টাকা কোথায় পেলে?
আগে তোমার মাকে ডাকো, তারপর আমি বলছি কোথায় পেয়েছি টাকা। তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো। তুমি খুশি তো?
মা,
আগে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো। মা কোথায় গো?
আরে বাবা দাঁড়াও, আসছে তো।
এই কি হলো রে, কি হলোটা কি তোদের?
আরে শাশুড়ি মা নমস্কার।
কে এটা? সেটা কে?
মা ও রণ।
নিশ্চয়ই তুই ডেকেছিস।
মা বিশ্বাস করো আমি ডাকিনি ওকে,
হ্যাঁ বুঝেছি, তুই বিয়েটা ভাঙার জন্য এই ছেলেটাকে ডেকেছিস। এই অকম্মার ঢেকি লম্পট ছেলেটাকে তুই ডেকেছিস।
শাশুড়ি মা ও ডাকিনি, ও ডাকিনি।
আমি ওকে ডাকিনি,
আপনি কেন?
এই তুমি চুপ করো, আমার মেয়ের আর আমার মাঝখানে তুমি কোনো কথা বলবে না। থার্ড পার্সন বেরো আমার বাড়ি থেকে। তুই ডেকেছিস কেন বল?
আমি ওকে ডাকিনি মা, বিশ্বাস করো।
হ্যাঁ, আজকে তোর বাবাকে আমি যদি না জানিয়েছি এইসব কথা, এই ছেলেটাকে তুই ডেকে নিয়ে এসেছিস, এই লম্পট ছেলেটাকে, না কাজ করে না কর্ম করে না, সারা দুনিয়া বউ বউ করে ঘুরে বেড়ায়, এক টাকাও ইনকাম করে না।
শাশুড়ি মা আপনি কারে কি বলছেন? আমি এক চাকরি পেয়েছি, কালকে জয়েনিং আমার 45,000 টাকা মাইনা।
কি কয় এই ছেলেটা?
হ্যাঁ মা, ও চাকরি পেয়েছে, দেখো না আমার জন্য একটা শাড়িও নিয়ে এসেছে।
এটা ওর জন্য আমি প্রথম দেখে শাড়ি নিয়ে এসেছি।
এই শাড়িটা ও এনেছে না?
শুনে আপনি
না এটা রণ দিল,
এ তো বিদেশি শাড়ি, দামি শাড়ি মনে হচ্ছে।
আমার কালকে জয়েনিং।
এটা রণ দিয়েছে।
আর এ
এই তুই আমার
ওর সাথে ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
কোনো বিয়ে আমি ওকেই করবো, আর ওকেই আমি আজকে নিয়ে যাবো। আরে শালা তুই আমি ওকে বিয়ে করবি রমাকে?
আন্টি এটা কে আন্টি?
এই আমার 2 বছরের আমার বিয়ে ভালোবাসার সাথে তুই বিয়ে করতে এসেছিস? হ্যাঁ চল, আর লাত মেরে যাবো, যা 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 যা।
রমা দেখেছো রমা কি যা যাচ্ছি যা। রমা আমার কথা চিন্তা করে একটু।
দেখো তোমার কথা আমি চিন্তা করতে পারবো না, ওর সঙ্গে আমার 2 বছরের প্রেম, ও শুধু চাকরিটা পাচ্ছিল না বলে আমি সহ্য করে মায়ের কথা তোমার জন্য কফি নিয়ে এসেছি, তাহলে কফিটা আনতাম না। ভালো ভালো এখান থেকে কেটে পড়ো।
ঠিক আছে, ভালো ব্যবহারটা পেয়েছি, ঠিক আছে, চলেই যাচ্ছে।
আর তুমি যাও না এখান থেকে। এখন ও মা ও তো এখন চাকরি পেয়ে গেছে, মা কিছু বলবে আর এখন ও তো আর বেকার নেই মা।
শাশুড়ি আপনি কি বলছেন? নাহলে আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, আমি আজকে ওকে বিয়ে করবো। এবার আপনি সিদ্ধান্ত করুন কি করবেন। চলো রমা। শাশুড়ি মা আসলাম।
দাঁড়া, আমি কি একবারও বলেছি যে আমি তোর সঙ্গে ওর বিয়ে দেব না? ও 45,000 টাকা মায়না পায়। আমি তো এবার বুঝেছি যে তোকে ও ভালো রাখতে পারবে, ওই জন্য তো রাহুলকে তাড়িয়ে দিল। আমি তো কিছু বলিনি। হ্যাঁ, আমি তো জানি তুই শুনবি না, কারণ তুই কলেজের ফাঁকে ফাঁকে যে ওই ছেলেটা এর সাথে দেখা করতে যেতিস, আমার কথা তুই শুনতিস না। আরে এখনো তুই যে শুনবি না সেটা আমি ভালো করেই জানি, কারণ তুই তো আমার পেটে হয়েছিস, তাই তোর আমি জানি তোর ব্যবহারটা, বুঝেছিস? তাই আমি তোমার সাথে বিয়ে দেব, বুঝেছো বাবা?
হ্যাঁ।
তাহলে একটা দিন তারিখ ঠিক করে শোনো, তুমি বাড়ি চলে যাও, একটা দিন তারিখ ঠিক করে তারপরে আমি, আমার তো একটা মাত্র মেয়ে, আমি ওর বাবা বিদেশে থাকে, আমি ওর বাবার সাথে কথা বলে একটা দিন তারিখ ঠিক করে তুমিও এই বাড়িতেই থাকবা, কারণ তোমার তো তিন কুলে কেউ নেই, তুমি একা ভাড়া থাকো।
না।
হ্যাঁ, তাহলে আমরা রেজিস্ট্রিটা করে নিই। 24 তারিখে একটা ভালো ডেট আছে, যেটা আমরা ডেটটা করেছিলাম, রেজিস্ট্রিটা করে দিয়ে তারপরে ওর বাবা আসছে, আসলে পরে আমরা তোমাদের চার দু হাত এক করে দেবো চার হাত, ঠিক আছে?
ঠিক আছে শাশুড়ি মা।
হ্যাঁ, তাহলে এখন বসো, মিষ্টি মুখ করে যাও, যেও না তুমি, বসো, আমি মিষ্টি নিয়ে আসছি তোমাদের জন্য।
মাকে বসো।
বসো বসো, তোমরা দুজন বসো। কিন্তু ওই ছেলেটাকে যে এভাবে তাড়িয়ে দেবে আমি তো ভাবতেও পারিনি। কি ভাববে তোর বাবা, কি বলবে বল?
কি ভাববে মা, তোমার যেমন ওর 45,000 টাকা শুনে ওর মুখটা বন্ধ হয়ে গেল, বাবার মুখটাও বন্ধ হয়ে যাবে। তোমরা তো টাকা ছাড়া কিছু বোঝো না।
না, ওটা বলিস না বাবা, সব বাপ মায়েরাই চায় যে তাদের মেয়েদেরকে ভালো জায়গায় ভালো ছেলের হাতে দিই। তোরও যখন সন্তান হবে তখন তুই বুঝবি যে মা কি করেছে, বুঝেছিস? সন্তান হয়নি তো তাই সন্তানের মর্মটা বুঝবে না। আমি মা, আমি চাই যে আমার মেয়েটা ভালো থাকুক, ভালো করুক, ভালো খাক, সেই জায়গায় দিবি। তোমারও হোক, তুমি তখন বুঝবে।
বাবা সত্যি রণ, তুই পুরো ভালো টাইমে এসছো, নাহলে ওই রাহুলকে আমার বসে বসে সহ্য করতে হচ্ছিল।
আমাদের ভালোবাসাটা কি মিথ্যা নাকি? তোমাকে আমি খুব ভালোবেসেছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা একটু ভালো করে দেখবেন, কারণ এখন অনেক ভিউজ কমে গেছে, জানি না কেন কমেছে। বন্ধুরা, আপনাদের কি আমাদের মানে ভিডিও ভালো লাগছে না, সেটা একটু কমেন্ট করে জানালে ভালো হয়, কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কারণ আগের থেকে অনেক ভিউজ কমে গেছে। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে আমি ভিডিওটা করে আমার লাভটা কি? আপনাদের জন্যই আমার এত কষ্ট করা, আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য, আপনাদের ভালো রাখার জন্যই আমরা ভিডিও করি। আপনারা সেই যদি ভালো না দেখেন, ভালো না বলেন, তাহলে আমরা কেন ভিডিও করব? তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনারাই তো আমার সব, মানে আমাদের সব। কারণ আমরা যে ভিডিওটা করি আপনারা না দেখলে সে ভিডিও আমরা করব না, কারণ আপনারা দেখবেন তবেই আমরা ভিডিও করব। আর খুব শীঘ্রই আমরা একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সেটা সিক্রেট, সেটা ঠিক সময়ের মধ্যে আমরা মোটামুটি আর 5-6 দিনের মধ্যে গুড নিউজটা আমরা দিয়ে দেবো। অপেক্ষায় থাকতে হলো, ঠিক দিয়ে দেবো আমরা। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।